আসসালামু আলাইকুম ডিয়ার স্টুডেন্ট, শিখনালয় অনলাইন প্ল্যাটফর্মে সবাইকে শুভেচ্ছা। ষষ্ঠ শ্রেণীর পূর্ণসংখ্যা MCQ নিয়ে আলোচনা করব এবং তিন পয়েন্ট ওয়ান এবং তিন পয়েন্ট দুই যতগুলি MCQ আছে ট্যাব ভিত্তিক MCQ, ট্যাব ভিত্তিক এমসিকিউগুলো করানোর চেষ্টা করবো ইনশাআল্লাহ। তো শুরু করা যাক। প্রথম MCQ কী বলছে, মাইনাস এ এর যোগাত্মক বিপরীত রাশি কোনটি? যোগাত্মক বিপরীত রাশি, আমরা জানি যোগাত্মক বিপরীত রাশি, এখানে বিপরীত রাশি বলতে এটাকে বোঝায় বিপরীত রাশি। তাহলে কি আছে আমাদের এখানে মাইনাস ওয়ান, তাহলে বিপরীত রাশি কোনটা হবে? মাইনাস মাইনাস এ থাকলে আমাদের বিপরীত রাশি কী হবে? প্লাস এ থাকে এ হবে। তাহলে আমাদের এখানে প্লাস এ আছে, তাহলে আমাদের এক নম্বর উত্তর হবে ক নম্বর। এখন আমাদের দ্বিতীয় নম্বর প্রশ্নতে কী বলছে, আমাদের উত্তর পেয়ে যাব। তৃতীয় নম্বর, তৃতীয় নম্বর কী বলছে, ড্যাশ মাইনাস পনেরো সমান মাইনাস টেন চিহ্নিত স্থানের সংখ্যাটি কত হবে? মানে বলছে ড্যাশের শূন্য স্থানে কত হবে। আমাদের কি বলছে, প্রথমে একটা ড্যাশ চিহ্ন দিয়েছে মাইনাস পনেরো সমান মাইনাস টেন, এটা সমান আমাদের কত বলছে। এখন আমরা এখানে কি এখানে ড্যাশ চিহ্ন রেখে দিলাম মাইনাস পনেরো সমান মাইনাস টেন। এখন আমরা যদি এটা করি, এখানে মাইনাস আছে, এখানে যায় কী হবে প্লাস হবে, তাহলে মাইনাস টেন প্লাস পনেরো সমান আমাদের কত আছে ফাইভ। তাহলে আমাদের ড্যাশের কত উত্তর হবে ফাইভ উত্তর, ফাইভ উত্তর আমাদের কোথায় আছে এখানে আছে ফাইভ। তিন নম্বরও আমাদের MCQ হয়ে গেল। এখন চার নম্বর বলছে উদ্দীপক দিয়েছে চার নম্বরে minus seven minus eight ও মাইনাস নাইন, চার ও পাঁচ নম্বর প্রশ্নের উত্তর দাও। এখন চার নম্বর প্রশ্ন আমাদের কি বলছে, প্রথম সংখ্যার সাথে দ্বিতীয় সংখ্যার যোগাত্মক বিপরীত সংখ্যা কত? কি বলছে, প্রথম সংখ্যা, অনেক ইম্পর্টেন্ট একটা MCQ এটা, প্রথম সংখ্যার সাথে দ্বিতীয় সংখ্যার যোগাত্মক বিপরীত সংখ্যা কত? কি বলছে প্রথম সংখ্যা, প্রথম সংখ্যা তাহলে অবশ্যই আমাদের মাইনাস সেভেন হবে এবং দ্বিতীয় সংখ্যা, দ্বিতীয় সংখ্যা তাহলে আমাদের অবশ্যই এইট হবে। দ্বিতীয় সংখ্যা যোগাত্মক বিপরীত, আমাদের কি বলছে দ্বিতীয় সংখ্যা যোগাত্মক বিপরীত বলেছে, দ্বিতীয় সংখ্যা যোগাত্মক বিপরীত সংখ্যা কত হবে? তাহলে আমাদের প্রথম সংখ্যা বলেছে, প্রথম সংখ্যা তাহলে আমাদের কত মাইনাস সেভেন, এখানে বলেছে বিপরীত সংখ্যা, তাহলে যোগাত্মকের বিপরীত সংখ্যা আমরা কি জানি এখানে আছে মাইনাস, তাহলে বিপরীত সংখ্যা কী হবে প্লাস হবে, প্লাস এইট। তাহলে আমাদের উত্তর কত আছে প্লাস ওয়ান। তাহলে আমাদের প্লাস ওয়ান কোথায় আছে এখানে গ নম্বরে আমাদের প্লাস ওয়ান আছে, তাহলে আমাদের চার নম্বর MCQ কভার হয়ে গেল। পাঁচ নম্বর কি বলছে, বলছে প্রথম প্রথম ও তৃতীয় সংখ্যার যোগাত্মক বিপরীত সংখ্যা যোগ করলে যোগফলের সাথে দ্বিতীয় সংখ্যার যোগফল এর সমান কত হবে? অনেক ইম্পর্টেন্ট এই এমসিকিউটা, স্যার স্যারেরা এ ধরনের MCQ দেয় বেশি করে। কি বলছে? প্রথম ও তৃতীয় প্রথম ও তৃতীয় সংখ্যা যোগাত্মক বিপরীত সংখ্যার যোগ। কি বলছে? যোগাত্মক বিপরীত সংখ্যার যোগ ফলের সাথে দ্বিতীয় সংখ্যার যোগফল ও এর সমান কত হবে? আমাদের কি বলছে? প্রথম সংখ্যা, প্রথম ও তৃতীয়, তাহলে আমাদের প্রথম কত আছে? মাইনাস সেভেন এবং কত তৃতীয়, তৃতীয় কি মাইনাস নাইন, মাইনাস নাইন। আমরা বিপরীত, বিপরীত মান কি হয়েছে? তাহলে দুটাই আমাদের কি প্লাস হবে, প্লাস হলে আমাদের কত হবে? ষোলো হবে। এখন কি বলছে আমাদের সংখ্যা যোগ করলে দ্বিতীয় সংখ্যা যোগফল, এখন বলছে দ্বিতীয় সংখ্যা যোগফল, দ্বিতীয় সংখ্যা যোগফল কত? মাইনাস এইট, তাহলে আমাদের ষোলো মাইনাস এইট সমান আমাদের কত হবে? উত্তর আছে, উত্তর এইট আছে। কিন্তু এখানে দেখো, এখানে কি এমসিকিউতে কোথাও কি ইয়ে আছে, কিন্তু আমরা কি জানি শূন্য চাইতে বড়, শূন্য চাইতে বড় কি ওটা হচ্ছে ধনাত্মক সংখ্যা, ধনাত্মক সংখ্যা শূন্য চাইতে বড় এবং শূন্য চাইতে ছোট, শূন্য চাইতে ছোট কি ওটা আমাদের কি ঋণাত্মক সংখ্যা। এখানে কোন নম্বরে কি বলছে এ এটা দেন মাইনাস পনেরো, এটা তো জীবন হবে না। আমাদের এইট কি মাইনাস পনেরো চাইতে কি বড় না ছোট? অবশ্যই মাইনাস পনেরো চাইতে কি বড়, আর এ এখানে ছোট দেখাচ্ছে, তাহলে অবশ্যই কি ক নম্বর হবে না। খ নম্বর কি বলছে? এ গ্রেটার দেন মাইনাস নব্বই, এ গ্রেটার দেন মাইনাস নব্বই। এখন আমরা যদি বলি এখানে, এখানে প্লাস ওয়ান, প্লাস ওয়ান সমান মাইনাস ওয়ান মাইনাস ফিফটি, কোনটা বড় হবে? এখানে প্লাস ওয়ান বড় হবে না মাইনাস ফিফটি বড় হবে? কি বলছে? এখানে প্লাস ওয়ান বড় হবে না মাইনাস ফিফটি বড় হবে? অবশ্যই আমাদের কি প্লাস ওয়ান বড় হবে, তার কারণ এটা মাইনাস, এটা কি একটি ঋণাত্মক সংখ্যা। তাহলে আমাদের এ এ বড় বলছে, তাহলে আমাদের এইট বড়, অবশ্যই তাহলে নব্বই চাইতে কি নব্বই মাইনাস নব্বই চাইতে কি আমাদের এইট বড়, তাহলে আমাদের কি ছ নম্বরটা উত্তর। এখন আমরা ছয় নম্বর প্রশ্নতে চলে যাব। ছয় নম্বর প্রশ্ন কি বলছে? এ সমান সমান পঁয়তাল্লিশ মাইনাস এবং দ্বিতীয় বন্ধনী প্রথম বন্ধনী মাইনাস এগারো এ এবং বি সমান সাতান্ন প্লাস মাইনাস ফোর হলে, এটা একটি বহু নির্বাচনী প্রশ্ন। এখন আমাদের কি বলছে? এ সমান আমাদের প্রথম বের করতে হবে, এ সমান আমাদের কত হয়? এ সমান কি বলছে?
ফোর্টি ফাইভ, আমাদের এ সমান কী বলেছে ফোর্টি ফাইভ, ফোর্টি ফাইভ দিলাম এবং মাইনাস, এখানেও ভিতরেও মাইনাস আছে, মাইনাস ইলেভেন, তাহলে আমাদের কত হয় ফোর্টি ফাইভ মাইনাস মাইনাসে কি আমরা জানি প্লাস, তাহলে আমাদের কত হয়, ও সরি এগারো, তাহলে আমাদের কত হয় ছাপান্ন হয়, ছাপান্ন হলো। তাহলে আমাদের এক নম্বর কি আছে এখানে ছাপান্ন, এটা তাহলে সঠিক আছে। দ্বিতীয় নম্বর বি, বি নম্বর দেখি এখন আমরা, বি নম্বরে কী বলছে, বি নম্বরে সাতান্ন প্লাস মাইনাস ফোর, আমাদের এখানে প্লাস মাইনাসে কি মাইনাস হবে, তাহলে আমাদের সাতান্ন মাইনাস ফোর সমান আমাদের তেপান্ন। এখানে আমাদের কি বি সমান তেপান্ন নয়, এখানে মাইনাস তেপান্ন আছে, তাহলে অবশ্যই এটি কি এটি ভুল। এখন আমাদের কি বলছে এ মাইনাস বি, আমাদের A minus B, A minus B বলছি, এ মাইনাস বি, আমরা এ সমান কত পেয়েছিলাম ছাপান্ন পেয়েছিলাম, ছাপান্ন। এখন আমাদের বি সমান আমাদের কত আছে, বি সমান আমাদের সাতান্ন আছে, ও তেপান্ন, হ্যাঁ সাতান্ন থেকে চার বার দিলে আমাদের তেপান্ন হয়, সাতান্ন থেকে চার বার দিলে আমাদের তেপান্ন, তেপান্ন থেকে এখন তেপান্ন বিয়োগ করলে আমাদের কত হবে থ্রি হবে। তাহলে আমাদের তিন নম্বর কি এ মাইনাস বি সমান সমান থ্রি, এটা সঠিক। তাহলে আমাদের কি হয় এক ও তিন, এক ও তিন কোথায় আছে খ নম্বরে এক ও তিন, তাহলে আমাদের সঠিক উত্তর। আমাদের এখানে একটা বলছে উদ্দীপক দিছে, উদ্দীপক দিয়ে বলছে অঋণাত্মক পূর্ণ সংখ্যা, এখানে কি দিয়েছে এটি, এটি কি, এটি আমরা জানি কি সংখ্যা রেখা, এটি এটি জানি আমরা কি সংখ্যা রেখা, সংখ্যা রেখা, এটি আমরা জানি কি এটি একটি সংখ্যা রেখা, সংখ্যা রেখা বলেছে। এখন বলছে এটি কি এখানে কি এদিকে কোন দিকে আছে ডান দিক আছে, এটি ডান দিক, ডান দিক কি আমরা কি বলছি সংখ্যা রেখা ডান দিক কি হবে অবশ্যই ধনাত্মক হবে এবং এদিকে কোনো নাই এবং এখানে কোনো ঋণাত্মক সংখ্যা নাই, তাহলে আমরা এদিকে না কাজ করব। এটা একটি অঋণাত্মক পূর্ণ সংখ্যা, আমরা কি জানি অঋণাত্মক পূর্ণ সংখ্যা মানে এটি ঋণাত্মক পূর্ণ সংখ্যা নাই, তাই অবশ্যই এটি কি এটি একটি ধনাত্মক বা পূর্ণ সংখ্যা, এটা এক নম্বর সঠিক। এবং সকল মৌলিক সংখ্যা আমরা জানি সকল মৌলিক সংখ্যা কোনগুলো যেগুলো আমরা এগুলো ভাঙানো যাবে না, কিন্তু এখানে দুইটা শুরু হলে আমরা কি আমরা এগুলো মৌলিক সংখ্যা এটাও তাহলে আমাদের কি অ্যান্সার। এখন কি বলছে? সকল জোড় সংখ্যা, সকল কি জোড় সংখ্যা? এখন আমরা দেখবো সকল জোড় সংখ্যা কীভাবে জোড় সংখ্যা হবে। আমাদের এখানে আরও অনেক দূর আমাদের যাবে, এখানে টু ফাইভ হবে, সিক্স হবে, সেভেন হবে। আমরা এখানে আরও যাই আমাদের কি মৌলিক সংখ্যা বা জোড় সংখ্যা আমরা কি পাবো, তাহলে অবশ্যই আমাদের কি এটা উত্তর। তাহলে আমাদের উত্তর কি হবে? এক, দুই ও তিন। এখন আট নাম্বার কি বলে? সংখ্যা রেখা নির্দেশ করে। আমরা পূর্ণ সংখ্যা দ্বিতীয় লেকচারে আমরা আলোচনা করেছিলাম সংখ্যা রেখা নিয়ে। আমি সংখ্যা রেখা নিয়ে আলোচনা করেছিলাম, কি বলেছিলাম প্রথম বলেছিলাম ওখানে সংখ্যা রেখা নির্দেশ করে। সংখ্যা রেখা একটি সংখ্যা রেখা, এটা একটি সংখ্যা রেখা, এখানে মাঝে কি শূন্য থাকবে, তাহলে এখানে কি বলছে মাঝে শূন্য থাকে, এটা সঠিক। এবং ডান দিক ধনাত্মক, আমরা কি বলেছিলাম সংখ্যা রেখা ডান দিক, ডান দিক কি এদিক, এদিক হচ্ছে আমাদের ডান দিক, তাহলে এদিক কি অবশ্যই ধনাত্মক হবে, তাহলে এটা আমাদের কি সঠিক উত্তর। এখন বাম দিক, বাম দিক কি বলেছিলাম আমরা সংখ্যা রেখা শূন্য থেকে বাম, বাম দিক আমাদের কি ঋণাত্মক বলেছিলাম, শূন্য রেখার বাম দিক আমরা কি বলেছিলাম ঋণাত্মক বলেছিলাম, তাহলে আমাদের শূন্য রেখার বাম দিক অবশ্যই মাইনাস ওয়ান মাইনাস টু হবে, তাহলে আমাদের কি বাম দিকও ঋণাত্মক, তাহলে আমাদের উত্তর কী হবে এক দুই তিন হবে। তো আজকে এই পর্যন্তই। এখন এই এমসিকিউগুলো অনেক ইম্পর্টেন্ট এবং এই এমসিকিউগুলো টাইপ ভিত্তিক এমসিকিউ, এ কয়েকটা MCQ তিন পয়েন্ট ওয়ান এবং তিন পয়েন্ট দুই যতগুলো টাইপ আছে টাইপগুলো থেকে আমরা এমসিকিউগুলো কালেক্ট করেছি এবং করানোর চেষ্টা করেছি। এই এমসিকিউগুলোই কিন্তু মাস্টার বারবার পরীক্ষাতে দিয়ে থাকে। তো আজকে এই পর্যন্তই। আসসালামু আলাইকুম।